জুতির মা ঘরে লো, ও জুতির মা, জুতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলে কেন লো? লা, আমি তোর লগে কি এমন কথা কইছি? তুই আমার ফরিতে কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এবার না দাওস না দাওস, আমার জামাই আমার মেরে কি করছে বলে লো না, ইচ্ছা করলে কি চলন যাবো লো না? মানুষ জালেতে কত কথা কো মানে তুই কেমনে লাগাই দিলি কথাটা? ল জুতির মা, তুই কামটা বালা করছিস না লো, তুই মুড়ে কামটা বালা করছিস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা থাকিস, দিয়ে গেলাম তোরে, ল হতিন তোরে দিয়ে গেলাম, তুই থাকিস, তুই থাল লাগে কামটা করছিস। আমার এই সংসারটাতে সরাই পারলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে, থাকিস।
ও বিউটি এখন আমার যে অবস্থা রে, আরে ও বিউটি ছিল না তো আগে, তোর সাথে কেউ কথা কইলে খারাপ কেন লাগে বিউটি রে, তোর সাথে কেউ কথা কইলে খারাপ কেন লাগে বিউটি রে।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে জেনে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে।
তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি পাওয়ার, তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার। তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি পাওয়ার, তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার, সাজাইব সুখের সংসার।
তোমাকে পাইলে সুখী, তোমাকে পাইলে সুখী হই মরে। তুমি তো মানুষ নও, আকাশের নীল পরি, প্রাণে যে বাঁচি না কি যে করি, তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা, তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা। শোনো শোনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। শোনো শোনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস? আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে?
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে, তোর আর কয়টা লাগে? আমাকে যে ভালোবাসিস, তোর বাবা কি করে? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস, তুই যে কালো।
কালো কালো করে কালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করবো কি?
দেখ, আমার চেয়ে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুল যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, দুই দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো, বাহ।
এই যে ভাই, এই যে ভাই, কান্দেন কে? আপনার বউ মরছে?
ওই ক্ষুধা লাগছে?
না।
কেউ মারছে?
না।
কান্দেন কে?
মনে রং লাগছে, হেলিকে কান্দি।
কি মনে রং লাগছে? সাবানের সুরা দিয়ে খুঁজছে খুঁজছে ধুইয়ালাম, রং উঠা যাইবে।
এই সুত করেন, কাটা খাওয়ার নুনো সিডা মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী, বাঙ্গি আলী, শেফ আলী,
বাপের নাম কি? মায়ের নাম? ওরে বাবা, দেশের বাড়ি?
পট্টাখালী, তালিবালি,
পড়েন কি? আপনার প্রিয় খাবার কি?
সালিবালি, মহাখালী।
যাইবেন কই? টাকা পয়সা আছে পকেটে?
না পা, পকেট খালি, বড় ভাই আয়ো আলী।
ওখানে থাকে কে? হায় আল্লাহ, কয় কি? আমি তো ওনার ছোট শালি।
হ্যাঁ, আপনি আমার বিয়ে আসেন, বিয়ে দুজনে করি একটু কালি বালি।